এই ভিডিওতে আপনারা দেখতে পারলেন লাল কাঁকড়া এবং লাল কাঁকড়ার চর, তিন নদীর মোহনা এবং লেবুর চর, সুন্দরবনের কিছু অংশ, ঝাউবন এবং fish ফায়ার স্পট এবং পূর্ব পাশটা সম্পূর্ণ ঘুরে দেখালাম।
সমস্যা নাই।
এই কয়টা স্পট কিভাবে ঘোরান আপনারা?
আমরা বাইকে করে এক এক বাইকে দুজন করে নেই বা একজন। আবার fish ফ্রাই, লেবুর চর, ঝিনুক বিচ, তিন নদীর মোহনা, সুন্দরবনের পূর্ব অংশ।
সমুদ্রের অনেক জায়গায় ঘুরে দেখলাম যে লাল কাঁকড়া আপনাদের দেখানোর চেষ্টা করতেছিলাম, সেই কাঁকড়াগুলা এখানে দেখতে পারতেছি না। আসলে দুর্ভাগ্য আমারও, কারণ আমি আপনাদের হয়তো ওইভাবে দেখাইতে পারতেছি না, কারণ এখানে অনেক জায়গায় আছে যেখানে বলে সবাই বলে লাল কাঁকড়া দেখা যায়, কিন্তু অনেক অনেক জায়গা ঘুরে দেখলাম, আরো ঘুরে দেখবো এবং আপনাদের দেখাবো।
লেবুর চর আর কি, লেবুর বন বলা যাবে না।
লেবুর চর,
লেবু গাছ
এখানে একটা রাখাইন ছিল অনেক আগে, তো ওই রাখানের নাম ছিল লেম্বা। লেম্বা থেকে এটা লেবুর চর রাখা হয়েছে। অবশ্যই সে লেবুর বাগানগুলো করছিল, এখানে করছিল, ভিতরে করছিল, কিছু অংশ ভেঙে গেছে আর কিছু অংশ ভিতরে আছে। আপনারা অবশ্যই ঘুরে দেখেন, মজা পাবেন।
ভিতরে কিছু লেবু আছে, লেবু গাছ
একদম ভিতরে আর কি।
আমরা লেবুর চরে আসছি। এখান এক সময় প্রাচীনকালে লেবুর বাগান ছিল, তাই এখানকার নাম লেবুর চর হয়েছে। লেবুর চরে আসছি। আমাদের মতো অনেক পর্যটক এখানে আসে, সমুদ্রের প্রায় কাছাকাছি। কুয়াকাটা যে স্পট গুলা সেগুলোর মধ্যে এটি একটি। এখানে আপনারা মোটর সাইকেল এবং অটোর মাধ্যমে আসতে পারবেন। পানির নিচে তুলে যায়, এখন ভাটা, এর কারণে সমুদ্রের পানি অনেক নিচে নেমে গেছে। আবার যখন জোয়ার আসবে ঘন্টা দেড় পরে ওই উপর পর্যন্ত পানি হবে, এখান থেকে পানি হাই হবে না। আমরা সমুদ্রের পাশ দিয়ে যাইতেছি, দেখি সামনে আরো কিছু জায়গায় হেঁটে দেখি কোথাও লাল কাঁকড়ার সন্ধান পাওয়া যায় কিনা। আমরা সেই কুয়াকাটার জায়গাটা ঘুরে ঘুরে দেখতেছি। এখানে এক সময় ম্যানগ্রোভ বন ছিল। আমরা সমুদ্রের পাশ দিয়েই ম্যানগ্রোভ বন বা যে উপকূলীয় যে গাছপালা, সেই গাছপালার পাশ দিয়েই মোটর সাইকেলের মাধ্যমে যাইতেছি। এখানে যাওয়ার জন্য মোটর সাইকেল এবং ভ্যান, অটো সবগুলোই পাওয়া যায়। আপনাদের পছন্দ মতো যে কোনো যানবাহন নিয়ে আপনারা কুয়াকাটা ঘুরে দেখতে পারবেন। আমরা এখন যে জায়গাতে হাঁটতেছি এখানে লাল কাঁকড়া প্রচুর পরিমাণ দেখা যায়, কিন্তু দেখা যায় অনেক দূরে থেকে দেখতে হয়, এর কারণে আপনাদেরকে দেখানোর অনেক কষ্ট হইতেছে, কারণ কাঁকড়া পিছনে পিছনে দৌড়ালে কাঁকড়া দেখা যায় না, অনেক দূরে থেকে দেখতে হয়। তারপর ওই যে আপনারা একটু জুম করে দেখলে বুঝতে পারবেন যে লাল কাঁকড়াগুলো উকি দিয়ে রয়েছে। আমাদের একটু শব্দ পেলে অমনি গর্তে ঢুকে যায়। বহুত কষ্ট করে আপনাদেরকে এই লাল কাঁকড়াগুলা দেখানোর চেষ্টা করতেছি। এটি লাল কাঁকড়া চর নামেও পরিচিত, কিন্তু এটা তিন নদীর মোহনা। এখানে তিন নদীর মোহনা রয়েছে, সেটাই আমরা দেখতে আসছি এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করতেছি। আর আপনারা দূরে ওই সাগরের ওই পারে যে বনটা দেখতে পারতেছেন, ওটি সুন্দরবনের কিছু অংশ। পাশেই রয়েছে বিস্তীর্ণ এলাকা জুড়ে ঝাউবন, অনেক ঝাউবন এখানে রয়েছে।
লাল কাঁকড়া চর থেকে বিদায় নেব।
হুম। ওর নাম নামটা ওর ওর নাম্বারটা দিয়ে দেন।
তাজা লাল কাঁকড়াটা, লাল কাঁকড়া দেখানোর অনেক কষ্ট হয়েছে, কিন্তু লাস্ট পর্যন্ত হলো আপনাদের দেখানো সক্ষম হয়েছি। লাল কাঁকড়াগুলো চোখগুলো সাদা। এই ছোট ভাই ধরে আনছে। তোমার নাম কি? শাহিন। শাহিন, দল্লা কিভাবে এটা? হ্যাঁ, গেল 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 গেল।
অবশেষে আমরা আপনাদেরকে লাল কাঁকড়া দেখাতে পেরেছি, তার জন্য আমার অনেক ভালো লাগতেছে। কারণ আমরা এখন তিন নদীর মোহনা থেকে বিদায় নিতেছি। এখান থেকে এখন আমরা চলে যাব fish ফ্রাইয়ের যে স্পটটি সেখানে। কুয়াকাটা সমুদ্র সৈকতের পাশে যে লেবুর চর, লেবুর চরের পাশেই fish ফ্রাইয়ের একটি স্পট রয়েছে, যেখানে সামুদ্রিক সব ধরনের মাছই পাওয়া যায়, বারবিকিউ এবং ফ্রাই করে খাওয়ার জন্য। এখানে পসরা সাজিয়ে বসে আছে এবং অনেক ক্রেতাও রয়েছে যারা এখান থেকে fish ফ্রাই এবং বারবিকিউ করে খাওয়ার জন্য অপেক্ষা করতেছেন। আসলে এখানে কুয়াকাটা দুইটি জায়গায় fish ফ্রাই এবং বারবিকিউ করা হয়, তার মধ্যে এইটাই হলে একটি। এখানে রাতে তেমন একটা লোকজন থাকে না, কিন্তু আর একটি স্পট যেটা, সেটার মধ্যে রাতের বেলায় অনেক লোকজন থাকে। কুয়াকাটার পূর্ব পাশে সম্পূর্ণ ঘুরে দেখলাম। এখন আমরা এখান থেকে বিদায় নিতেছি। সম্পূর্ণ পূর্ব পাশটা আজকে আপনারা এই ভিডিওতে দেখতে পারলেন, যেটা আমরা এখন দেখালাম, এবং সাথে সাথে লাল কাঁকড়াও আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম এবং দেখাতে পেরেছি। এই ভিডিওটি এখানেই সমাপ্ত হইতেছে। আবার পরবর্তী যে ভিডিওটা সেটাও আপনারা দেখতে পারবেন, সূর্য উদয় সেই ভিডিওতে।